ওই মাগি আমার সাপ ফালালি গেল, তার বেলায় সাপ ফালাইছিলাম কি মূল্য করছিলি? ওই কালুঠি বেরি কোনে বান্ধ, যার যার ঘরে থামে বেরি বান্ধ, আমার বেরি জায়গা জানি থাকে।
ওই বেজুঙ্গি, তুই কার গালুঠি খাস? বাপের তোকে বাড়ি ঘর নিয়ে বিয়ে বেসত না, তোর যে কম পড়ে।
ওই যে মাগির মেয়েরা কিনে নাড়াই না গেছে, আজকার কিছু কম না, যার যার মতো নাড়াই করতে থাক।
এটা কম দর না।
দেখছুন মা, দেখছুন মাগিতে কেমন করে গাল পারে।
চুপ থাকবা না পারো না, আমার জান লাগবো। এখানে কেমন করে যে পয়দা দিচ্ছে, কথা কেউ সহ্য হয় না, একটু একটু কথা।
কি কইছে মা বাইতে এত হাল্লা?
কি আবার তা কি জানো না, পড়তে পড়তে হাল্লা হবে।
ওই আনে কি হইছে? আনের দুজনে না আনছে। আরে ওই আনে কি হইছে বাইতে এত নাড়াই করুন কে? জেনে যাই হেনে আনে দুর্নাম, আনে জালে রাস্তাঘাটে বাইরে হারি না। আনেরা কি মানুষ না জানোয়ার? যদি বাইতে ভালো না লাগে তো যার যার জামাই বাইতে নামে যান জানি।
না দাদা, ওই বেজি মুখে আগে আগে আমার নগে নাড়াই করে।
ওই কালুঠি কার বেজি মুখে কস? তুই দিন আগে আগে নাড়াই করস।
ওই আনে সব থাকুন, যার যার মতো ঘরে যান, জানি কেরা কিরম ভালো। ওই চাল দিয়ে গেলাম, কেরা ভাত রান্না রান্ধুন জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাগির আসপালে আদার পানি দেয় না, বেলা উঠা হারা হার না আমার বেতে হাইগামকা খাবার করে। হ্যাঁ শোনাবা কন গেলাই না আছে, তোমরা কি তাল জোড়া দিলে ভাত রানবা না?
বড় একলাই খাই না আমি, খালি আমারই ঠেকা, বড় বলার বড় চোখে ধর না, আমি রান্ধা হাম না।
বড় কন গেলা বাচ্চারাও না বেলা গেল।
রান্ধা হাম না, বাবু কান্দাছে, ওগুলো ওখানে করতাছে, ছোট বলার বড় কোনকে।
কেউ নাম না আমি রান্দা দিমনি, খায় খায় দো যায় না রে খুরু রান্ধুম না আমি।
ও মা,
এগার আমি।
কে গো মা, তোমার দুইটা পোলার বউ থাকতে তুমি রান্তাছ?
মিনিস্টারের মেয়েরা বলে নান্দা হারবো না।
কে তোমার পোলার বউ কি সিগে হাজির থইবে নি আনছো না বড়? রো আজকে ওরা দুই পয়সা রাহে না বাইতে। ওগো বউরা এত বাড়ছে কে?
এই জন্য ফেলে তবে তো কিরা আছে ডেলি ডেলি হাল্লা বাই যাই থাকে। তুই থাকস কাম্বা করে, তোর ভাবি তো মানুষের জাতি নে, যে জ্বালান জ্বালায় তুই বিনা খাই হারস না।
মার জ্বালায় বিনা খাইতেছে না ভাবি। ও নি ভাবি, তাহলে আমি জায়গা জান জানি বেরোবেন নাকি?
ভাই না শুনছে, তোমরা কনে থাকো?
কে?
আঙ্গ বাইতে দুইটা ভাইয়ের বউ থাকতে আজকে মা রান্ধন নাকি ভাত? তোমরা কি কিন চোখে দেও না?
তুই খালি ওরে চোখে দেওস না, বড় ভাবিরে দেওস না, ও তো ডেলি ডেলি রান্দা খাওয়ায়, এটা দিন রান্দা নাই, বড় ভাবি কি রান্দা আর না।
ও এমনা কথা।
ও ভাই সবাই খারাপ আছেন? তোমাকে বউ দিয়ে যদি কাম করিবার মন না ধরে তাহলে বউ পোলাহান নিয়ে বাইতে নামিয়ে যাইও।
কেরাসিক, তুই হঠাৎ করে আমার এমন কথা কইলি?
বাইতে দুইটা বউ থাকতে মা ভাত রান্ধন নাগে।
কেরাসিক, তোর ভাবি নয় দুজন পুলান নাম ধারে না, তো ছোট বউ বাচ্চা কি করে? ছোট বউ কি করে বাতরান ধারে না?
ও বেকি একই, যারে কই হিতে একজনে এক বাহানা দেখে যাও।
দাদি, বেতে এত ডিলে ডিলে নাড়াই না গো?
তোর মা শাশির না নাড়াই করে মাগি, আমি কি জানি।
দাদি, তোমার একটা কথা কইছে, রাগ করো না।
কি কবি মাগি ক?
না, বেতে যে ডিলে ডিলে নাড়াই না, তুমি কি বিয়া বসে হারো না?
ওই মাগি কয়ছিল?
দাদি, তোমার কি বেতে ডিলে ডিলে নাড়াই ভালো লাগে? ভালো কথা কয় তা বুঝো না। দাদি, ওই যে মেয়ের ভিড়িতে নাই গাছ কে সাজ দিল।
আর মাগি খেদান বাদ দা কইবার এসত কার বাড়ি বেরিলো আমার নাই গাছ খেয়ে শেষ করলো। কোন মাগি তেল বেরিবার কি সাইজ আমার নাই গাছ খাওয়াইতেছে।
ওই মাগি আমার সাফা লালি গেল, তার বেলায় সাফা লাইছিলাম কি মূল্য করছিলি?
ওরে একবার সাথে দিবি।
ঠিক আছে।